Welcome to A G M Grand. আজ আমাদের দীঘার স্টে এই হোটেলে। তো তোমাদের আমরা রুমটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি।
কিন্তু একটা জিনিস আছে, আমি লুকাচুরি খেলতে এখানে লুকিয়ে পড়বো।
ফার্স্ট অফ অল দরজা দিয়ে ঢুকে এখানে একটা সুন্দর মিরর আছে, মানে যথেষ্ট বড়, আর এখানে আর কি মেকআপ করার জন্য একটা সুন্দর স্পেস আছে। তারপরেই আমরা চলে আসছি এদিকটায়। এখানে একটা সুন্দর টিভি আছে, আর এখানে তো যথারীতি চা কফি জিনিস আছে।
চার জিনিস আছে। আমি
চাটা তো আমাদের বানায় কুহু, তাই তো?
হ্যাঁ,
এখানে সমস্ত কিছুই দেয়া আছে, একদম স্যানিটাইজড কাপ থেকে শুরু করে স্পুন আর সুগার টি সমস্ত কিছু আছে। এখানে একটা সুন্দর কাবার্ড আছে,
এখানে একটা আমি বলে দিই, এখানে একটা আরেকটা দেখো, এখানে একটা নরম দায়ক মানে সোফা আছে।
এখানে ব্ল্যাঙ্কেটও দেওয়া আছে।
আমি এটা এখানে চাইলে এটা ঝাপাং ঝাপাং করবো।
আচ্ছা, এখানে ওয়াটার বটল আছে, তার সাথে গ্লাস আছে।
আমি পুরো সেম টু সেম মানে আমাদের মতো।
আর বেডটা তো মানে প্রচন্ড কমফোর্টেবল, এটা তো প্রতিটা হোটেলেই তোমাদেরকে আমরা দেখিয়েছি। মানে হোটেলে মেনলি আসা এই পরিষ্কার পরিচ্ছন্ন একটা রুম, তার সাথে পরিষ্কার পরিচ্ছন্ন সফট কোজি একটা বেড আমাদের খুবই দরকার।
আর এই বেডের ওপর আমি জাম্প করি।
তো হ্যাঁ, আর একটা মেন অ্যাট্রাকশন আছে এখানে, সেটা তো পরে দেখাচ্ছি। তার আগে আমরা ব্যালকনিটা দেখিয়ে দিই তোমাদের। কেমন ব্যালকনি খুলছে না তো, এটা খোলে কি করে? এদিকে ভিউ তেমন নেই, তবে যেটুকু আছে দেখাই। এদিকে নিউলি কনস্ট্রাক্টেড একটা বিল্ডিং আছে, আর এদিকটা এসো, এদিকটাতেও মানে গাছ টাছ আছে, কিন্তু ভালো।
এদিকে গাছ টাছ নেই, নোংরা ফোংরা।
মানে অনেক অনেক ব্যালকনিতে দেখা যায় কি সেই ওই কাক বা আপনার ওই পায়রা টায়রা এইসবের পটি ফটিগুলো পড়ে থাকে ব্যালকনিতে মোস্টলি, কিন্তু এই জায়গাটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানেও লাইটের ব্যবস্থা আছে, রাতে লাইটগুলো জ্বালানো যাবে। দুটো চেয়ার আছে, মানে সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। চলে এসো। এবার একটা স্পেশাল জিনিস দেখাই, এটা মানে মেন অ্যাট্রাকশন যেটা, সেটা হচ্ছে এখানটা কি তোমরা দেখতে পাচ্ছ? কিছু বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। এটা হচ্ছে বাথরুম। তো টয়লেটটা একদম মানে সুন্দর কাজ দেওয়া আছে, যেটা আর কি রুম থেকেই একদম সবটাই দেখা যাবে। কুহু বাথরুমে ঢুকে খুব বদমাশি করে, তার জন্য আমাদের খুব সুবিধা হয়েছে, ও ভিতরে থাকলে আমরা সবকিছু দেখতে পাবো। আর স্পেশালি এই রুমগুলো মানে কাপলদের জন্য তো একদম বেস্ট, স্পেশালি যারা হানিমুনে আসছে তাদের জন্য। তো এসে একটু ভিতর দিয়ে দেখিয়ে দিই।
এই হচ্ছে টয়লেটটা, এখানে একদম পরিষ্কার টয়লেট্রিজও দেওয়া আছে, স্যানিটাইজ সমস্ত কিছু। এখানে সিটটাও স্যানিটাইজ, দুটো আপনার ইয়ে আছে, টাওয়েল আছে, এখানে একটা ম্যাট দেওয়া আছে যাতে না স্লিপ করে। আর বাথরুমটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খুব ভালো লাগছে আর কি, নিট অ্যান্ড ক্লিন। আর এখান দিয়ে একটু দেখাই, এই যে বোঝা যাচ্ছে যে এটা বাথরুম আর এটা বেড, এটা কিন্তু বাথরুম, হ্যাঁ, আর এটা একটা উইন্ডো, আর ওই হচ্ছে বেড। তো এই যে চলে এসেছি। এরপরে আমরা পুলে যাব বা আমরা সমুদ্রে যেতে পারি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটা এতদূর। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, ততক্ষণের জন্য বাই বাই।